নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ আলু পেঁপে দিয়ে তৈরি এক দারুণ লোভনীয় স্বাদের রেসিপি। এর জন্য একটা বড় সাইজের পেঁপে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই পেঁপেগুলোকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। গ্রেটারের মোটা অংশটা দিয়ে আমি গ্রেট করছি। আমি এখানে গ্রেটার দিয়ে গ্রেট করছি, আপনারা চাইলে বটি দিয়েও ঝিরিঝিরি করে কেটে নিতে পারেন। সমস্ত পেঁপেগুলো গ্রেট করা হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু, ঠিক এরকম ছোট ছোট ডুমো করে কেটে নিয়েছি। এবার একটা বাটিতে নিয়ে নিলাম 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ আদা বাটা, 4-5টা কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো আর সামান্য একটু জল দিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে রেখে দেবো। এখানে আমি জিরে গুঁড়োটা ব্যবহার করেছি, আপনারা চাইলে জিরে বাটাও ব্যবহার করতে পারেন। এবার চলে এলাম মূল রান্নায়। কড়াইয়ে দিয়ে দিয়েছি 1.5 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হলে কিছুটা পরিমাণ বড়ি, এখানে আমি বিউলির ডালের ছোট ছোট বড়িগুলো ব্যবহার করছি। এই বড়িগুলো ভেজে নিলাম। বড়িগুলো লাল করে ভেজে নিয়ে একটা পাত্রে তুলে নিলাম। এরপর কড়াইয়ে দিয়ে দিলাম আরও 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হলে হাফ চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফাটিয়ে দিলাম। ফোড়নটা কিছুক্ষণ ভাজা ভাজা হলেই কেটে রাখা আলুগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। এই আলুগুলো ভাজার সময় সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে ভাজবো। আলুগুলোর মধ্যে যখন হালকা রং ধরতে শুরু করবে সেই সময় একটা মাঝারি সাইজের টমেটো টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। আর গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখেই রান্নাটা করতে হবে। টমেটোগুলো যখন নরম হয়ে আসবে সেই সময় এই 14-15টার মতো কারি পাতা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। এই রান্নাটায় কারি পাতাটা দিলে কিন্তু খেতে অসম্ভব ভালো হয়ে ওঠে। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলার যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন গ্রেট করা পেঁপেগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আর এই সময় স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে ঢেকে দেবো 5 মিনিটের জন্য। যারা আমার নতুন ভিডিও দেখছেন, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে।
ফিরে এলাম 5 মিনিট পর। দেখুন পেঁপেটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসছে। আর একটু ভালো করে নেড়ে দেব। তারপর 4টে চেরা কাঁচা লঙ্কা আর সামান্য একটু চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন। চিনিটা দিলে এই রান্নাটার স্বাদ কিন্তু অসম্ভব ভালো হয়ে ওঠে। আর এই সময় ভেজে রাখা বড়িগুলো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে আবারও 5 মিনিটের জন্য ঢেকে দেবো। এখানে আমি বিউলির ডালে ছোট বড়িটা ব্যবহার করছি, আপনারা চাইলে বড় বড়িটা দিয়েও রান্না করতে পারেন। নিরামিষের দিনে এই রকম আলু পেঁপের ঘন্ট বানিয়ে একবার হলেও ট্রাই করুন। আর কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। রান্নাটা আমাদের হয়ে গেছে, পেঁপেটা ভালোভাবে নরম হয়ে গেছে আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এদিকে বড়িগুলোও ভালোভাবে নরম হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। এবার এটা হালকা হাতে মিশিয়ে নেব। ঠিক নামানোর আগে 1 চামচ ঘি দিয়ে হালকা হাতে একটু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটিকে অফ করে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। তারপর এটা সার্ভ করব। ভাতের সাথে খেতে যেমনি ভালো লাগবে তেমনি রুটি, পরোটা এসবের সাথে খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগবে। তবে আজকের মতো এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।